হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আজকে আমরা যাচ্ছি খুলনা টু ঢাকা। তো চলুন যাওয়া যাক। খুলনা টু ঢাকা আমরা অন্য পথে যাব। প্রথমে আমরা রূপসা নদীর এই পাশে চলে আসছি। এই পাশে আমাদের একটি কাজ আছে বলে আমরা এই পাশে চলে আসছি। রূপসা নদীর এপারে চলে আসলাম। রূপসা নদীর এপাশে আসার কারণ হচ্ছে আব্বুর দীর্ঘদিন ধরে চোখে সমস্যা হচ্ছে। চোখের কিছু কাগজপত্র এখানকার এক হাসপাতালে সব কাগজপত্র আছে। এই হলো সেই কাঙ্ক্ষিত হাসপাতাল। হাসপাতালের ভিতরের ভিউটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। আসলেই ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর। এবার আমরা এই হাসপাতাল থেকে একটি অটো ভাড়া করে আমরা যাব ঝালকাঠি। আমরা এবার ঝালকাঠি চলে আসছি। এখান থেকে আমরা বাস নিব। আমরা এখন হানিফ বাসে উঠব। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। নিজের ভিডিও করতে গিয়ে দেখলাম বাইরের বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে গেছে। এখন সেই চুলগুলো একটু ঠিক করে নিচ্ছি। যত যাই হোক এই বাতাসে চুল আর ঠিক হবে না। এখন ক্যামেরায় ফিরে। এখন আমরা পদ্মা সেতুতে উঠব।
আমরা গুলিস্তান থেকে রিক্সা নিয়ে এখন রায়েরবাগ যাব। আমার ফুফু বাসায় চলে আসছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।